প্রিয় ভাই বন্ধুরা, যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন বাট বিভিন্ন জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। দেখতেই পাচ্ছেন আমার হাতে কিন্তু বেশ কয়েকটি পাসপোর্ট রয়েছে। ইনশাআল্লাহ এটা আসলে মেজর আপনারা যেই প্রবলেমে পড়ছেন, অনেকে জানতে চান যে আসলে ভাইয়া বিদেশ যেতে হলে কি কি প্রবলেম পড়তে হয়, সেটা হচ্ছে আমি দুই একটা এর মধ্যে উল্লেখ করব। বিশেষ করে যারা তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসাগুলো ইস্যু করতে পারছে ইস্যু করতে পারছেন না কিংবা নতুন ভিসা করবেন বাট এটা খুঁজে পাচ্ছেন না যে আসলে কিভাবে কি করণীয়, কিভাবে আদৌ পসিবল কিনা, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, এখন থেকে আপনাদের জন্য যে সুযোগটা নিয়ে আসবো, তার আগে বলে নিচ্ছি যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, because one million subscribe হলে নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা প্রবাসে পাঠাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। তো যাই হোক, যে আলোচনাটা করব সেটা হচ্ছে যে আসলে তাকামুল সার্টিফিকেট আমার নেই বাট আমি কিভাবে ভিসা করতে পারবো, কিভাবে আমি সৌদি আরব যেতে পারবো, তাদেরকে এটা বলবো ইয়েস অফকোর্স আপনি এখন থেকে কিন্তু তাকামুল ছাড়াই আপনি প্রবাসে যেতে পারবেন। অনেকে আরও একটা কোশ্চেন করেন, সেটার অ্যান্সারটাও আমরা ইনশাআল্লাহ ওয়ান বাই ওয়ান দিব। সেটা হচ্ছে যে আসলে ভাইয়া দেখেন আমার যে জটিলতাটা হয়েছে বা যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে আমি অলরেডি কিছু কাজ মানে এগিয়ে গিয়েছে বাট মাঝপথে এসে অনেক এজেন্সি আমাকে বলে যে ভাইয়া তাকামুল সার্টিফিকেট লাগবে, তাকামুল ছাড়া আসলে আমার ভিসা হচ্ছে না। তাদের ক্ষেত্রে বলবো পাঁচই আগস্টের আগে দুই হাজার পঁচিশ
গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
আগস্টের আগে যেটা দেখা দিয়েছিল যে যাদের চোদ্দো তারিখের বা পনেরোই আগস্টের আগে যাদের ফিঙ্গার বা বায়োমেট্রিক ছিল তাদের ক্ষেত্রে তাকামুল প্রয়োজন নেই। এরপরে যাদের ফিঙ্গার বা মোফা হয়েছে, ভিসা অনলাইন হয়েছে, তাদের ক্ষেত্রে অবশ্যই তাকামুল সার্টিফিকেট প্রয়োজন। লোড আনলোড এবং ক্লিনারে এই মুহূর্তে তাকামুল সার্টিফিকেট দরকার হবে। এবং এখন আসেন যে এটা মাঝপথে কেন মানে এই মুহূর্তে লাগবে, এটা হঠাৎ যেটা আপনার সৌদির গভর্নমেন্ট ঘোষণা দিয়েছে যার জন্য এই প্রবলেম পড়েছে। এই জন্য আমরাও কিন্তু বেশ কিছু প্রবলেমে পড়েছি এজেন্সি হিসেবেও যদি আমি বলি, সেক্ষেত্রে আমাদের বেশ কয়েকটি বা অনেক মানুষের ফ্লাইট ডিলে হয়েছে, লেট হয়েছে, ভিসা স্ট্যাম্পিংয়ে দেরি হয়েছে, মেডিকেলের মেয়াদ চলে গিয়েছে। তো অনেক ধরনের আসলে জটিলতায় আমরাও পড়েছি। শুধু যে কাস্টমার বা যারা যাত্রী রয়েছেন বিদেশ যাবেন তারা যে লসে পড়েছেন বিষয়টা কিন্তু তা নয়, আসলে সৌদি আরবিয়ানরাও আসলে লসে পড়েছে। সেটা যদি বলি এখন অনেকে বলবে যে কিভাবে এটা পসিবল, সেটা হচ্ছে দেখেন তাদের কোম্পানিতে ধরেন পাঁচশো এমপ্লয়ি দরকার এক মাসের মধ্যে বা দুই মাস তিন মাসের মধ্যে, সেইটা কিন্তু লেন্দি প্রসেস হয়ে যায়, লং টার্ম হয়ে যাচ্ছে। হ্যাঁ, that mean যেটা এক মাসে হওয়ার কথা সেটা তিন মাস লেগে যাচ্ছে, যেটা দুই মাসে হওয়ার কথা সেটা চার মাস হয়ে যাচ্ছে।
এই ছিল আসলে একটা জটিলতা। তো এটা আমরা এই মুহূর্তে জানেন যে আমরা তাকামুল ছাড়া ইনশাল্লাহ করে দিচ্ছি। অনেক কোম্পানির কাজের সুযোগ আমাদের কাছে রয়েছে। তো অনেকে জানতে চান যে ভাইয়া কি কি কাজের সুযোগ রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো যে আমাদের হাতে বেশ কয়েকটি কাজের কিন্তু এই মুহূর্তে সুযোগ রয়েছে। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যেই নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে যদি আপনি কল করেন সেক্ষেত্রে কিন্তু আপনি জানতে পারবেন। আমরা সৌদি আরবে অনেক কাজ দিতে পারবো, general worker, restaurant worker, coffee shop cleaner, মসজিদ ক্লিনার, মাদ্রাসা ক্লিনার, জেনারেল ওয়ার্কার, হ্যাঁ, catering helper, tea boy, bike rider, A C technician, hmm expert tiles mason, মানে টাইলস মিস্ত্রি যারা যারা রয়েছেন তারাও কিন্তু এই সুযোগটা পাবেন ইনশাল্লাহ তাকামুল ছাড়া। এবং ইলেকট্রিশিয়ান রয়েছে, প্লাম্বার রয়েছে, মার্বেল ফিনিশার রয়েছে, শাটারিং কার্পেন্টার রয়েছে, এই ধরনের কিন্তু বেশ কিছু কোম্পানি রয়েছে ইনশাল্লাহ। এরপর ড্রাইভার হিসেবেও কিন্তু সরাসরি কোম্পানির নামে ভিসা হবে। জিনাস blocker logistic company, light driver, salary থাকবে এখানে সতেরোশো, থাকা ফ্রি, কাজের সময় দশ ঘন্টা। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যাবেন বলে ভাবছেন বাট অনেকে যেতে পারছেন না because করো যে প্রবলেমটা ফেস হচ্ছে, তাকামুল সার্টিফিকেট লাগবে। এখন থেকে কিন্তু কোনো ধরনের কোনো তাকামুল সার্টিফিকেট ছাড়াই ইনশাল্লাহ আমাদের মাধ্যমে করে দিতে পারবো, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তারা অবশ্যই আপনারা যাচাই বাছাই করেন, আমাদের অফিসে আসেন। আমাদের অফিসে ভালো লাগলে আপনি কাজ দিবেন, যদি ভালো না লেগে থাকে সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি যেটা করবেন চা খেয়ে চলে যাবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এবং আরও একটি যে বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি সেটা হচ্ছে আমরা কিন্তু আগে টাকা নিচ্ছি না কিছু কিছু কান্ট্রির ক্ষেত্রে, এবং কিছু কিছু কান্ট্রির ক্ষেত্রে অবশ্যই অ্যাডভান্স পেমেন্ট প্রয়োজন রয়েছে নিট, সেক্ষেত্রে কিন্তু আমরা অ্যাডভান্স বা বইয়ের সাথে পেমেন্ট নিচ্ছি। আর সৌদি আরব বা অন্যান্য কান্ট্রি বা কি কান্ট্রি, এটা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যদি আপনি কল করেন সেক্ষেত্রে কিন্তু আসলে এ টু জেড জানতে পারবেন। সৌদির ক্ষেত্রে কিন্তু আসলে আপনার ভিসা অনলাইন হওয়ার পর আমাদেরকে পেমেন্ট করবেন, অবশ্যই যাচাই বাছাই করার পরে দ্যাট আপনার কাছে যদি মনে হয় যে না অথেন্টিক, সেক্ষেত্রে কিন্তু আসলে আমাদেরকে কাজ দিবেন, আদারওয়াইজ আপনার দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা তাকামুলকে ভয় পাচ্ছেন, তাকামুল ছাড়া হুম যে যেতে পারবেন কিনা, এবং আরও একটি আপনাদের জন্য অফার নিয়ে আসলাম, সেটা হচ্ছে যে যারা লোড আনলোড এবং ক্লিনারে অলরেডি জমা করেছেন বাট তাকামুল সার্টিফিকেট প্রয়োজন হবেই হবে, এছাড়া আসলে কোনোভাবেই পসিবল না, তাদের ক্ষেত্রে বলবো আমাদের মাধ্যমে আপনি চাইলে তাকামুল সাপোর্টটাও নিতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। আরও একটি যে ইস্যুটা সেটা হচ্ছে তাকামুল ট্রেনিংটাও কিন্তু আমরা দিয়ে দিব, আমাদের কিন্তু তাকামুল সেন্টারও রয়েছে। এই তাকামুল সার্টিফিকেট বা তাকামুলে কোথায় কী কী কোশ্চেন করবে আমরা একশোটার অধিক আপনাকে কোশ্চেন শিখিয়ে দিব। তো এটা জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন। অনেকে চার পাঁচবার এক্সাম বা পরীক্ষা দিয়েও আপনারা তাকামুল সার্টিফিকেট পাস করতে পারছেন না, তারা বলবো যে আসলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা চেষ্টা করবো আপনাকে হেল্প করার জন্য। এবং আমরা প্রতিনিয়ত করছি এবং অনেক ভিসা কিন্তু আমাদের হচ্ছে এবং অনেকে আমরা উপকার করছি। সো এই ধরনের যদি কোনো জটিলতা থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আপনি বিস্তারিত জেনে নেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটা ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।